Tripura football association পরিচালিত মহিলা ডাবল লিগ ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়নের খেতাব অর্জন করেছে বিশ্রামগঞ্জ প্লে সেন্টার। সোমবার সকালে উমাকান্ত মিনি স্টেডিয়ামে লিগের খেতাবি যুদ্ধে জম্পুইজলা প্লে সেন্টার বিশ্রামগঞ্জ প্লে সেন্টারের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করে। টুর্নামেন্টের শিরোপা দখলের জন্য জম্পুইজলার জয়ের প্রয়োজন ছিল, অপরদিকে চ্যাম্পিয়নের জন্য 1 পয়েন্ট দরকার ছিল বিশ্রামগঞ্জ প্লে সেন্টারের। হাড্ডাহাড্ডি লড়াইয়ে ম্যাচটি 1-2 গোলে অমীমাংসিতভাবে সমাপ্ত হয়। টুর্নামেন্টে 8টি ম্যাচ খেলে 20 পয়েন্ট সংগ্রহ করে বিশ্রামগঞ্জ প্লে সেন্টার। অপরদিকে সমসংখ্যক ম্যাচ খেলে জম্পুইজলা প্লে সেন্টার 19 পয়েন্ট অর্জন করেছে। ফলে এবছর রানার্সের খেতাব দখল করে সন্তুষ্ট থাকতে হয় জম্পুইজলা প্লে সেন্টারের ফুটবলারদের। এদের ম্যাচ শেষে বিশ্রামগঞ্জ প্লে সেন্টারের কোচ সুজিত ঘোষ জানান, এবছর লিগে চ্যাম্পিয়ন হয়ে ইন্ডিয়ান ওমেন লিগে খেলার লক্ষ্যকে সামনে রেখে দল গড়া হয়েছিল। দলের সব ফুটবলাররা ভালো ফুটবল খেলেছে। মূলত ফুটবলারদের সুবাদেই অপরাজিতভাবে লিগ চ্যাম্পিয়নের খেতাব অর্জন করেছে দল। এই জয় দলের ফুটবলারদের উৎসর্গ করেন তিনি।
আমরা 2022-এ চ্যাম্পিয়ন হয়েছিলাম, তারপরে আবার 2024, মানে মেয়েরা প্রথম থেকে শুরু করে একদম লাস্ট অবধি আমাকে কথা দিয়েছিল যে আমরা এবার চ্যাম্পিয়ন হয়েই মাঠ ছাড়বো। এবং তাদের একটা টার্গেট রেখেছিলাম যে কারণ প্রতিটা স্টেটের চ্যাম্পিয়ন যারা হয় তারা ইন্ডিয়ান ওমেন লিগ খেলে আর কি। এবার আমরা প্রথম থেকেই টার্গেট ছিল যে আমরা এইটা পার্টিসিপেট করবো আর কি, ইন্ডিয়া IWL আমরা এবার খেলবো, এই লক্ষ্যে টিমটা করা হয়েছিল আর কি। এই দিক দিয়ে সফল এবং মেয়েরা একদম সব কথা রেখেছে। আমরা আনবিটেন চ্যাম্পিয়ন, 3টে ড্র, বাকি সব উইন। তো পাশাপাশি স্পোর্টস স্কুল বা জম্পুইজলা টিমও খুব ভালো খেলেছে। তারপরে এদের সঙ্গে দুটো ম্যাচই আমরা যে মানে স্পোর্টস স্কুল উইন করেছি, খুব হাড্ডাহাড্ডি ম্যাচ, এই ম্যাচটাও হাড্ডাহাড্ডি হয়েছে, উভয় পক্ষেরই সুযোগ ছিল। সেখানে আমরা লাস্ট ম্যাচটা ড্র করতে পেরে পয়েন্টের নিরিখে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। আমি খুব খুশি এবং এই চ্যাম্পিয়নশিপটা আমি সমস্ত প্লেয়ারদের উৎসর্গ করলাম। আমাদের যত বিশ্রামগঞ্জ যেসব প্লেয়ার আছে প্রত্যেকের উদ্দেশ্যে এই জয়টা আমি উৎসর্গ করলাম। আর আমার গোলকিপার তো মানে অসাধারণ।
Bureau report, Sbharat Live 24 hours.